হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজে উপস্থিত হলাম। আজকে আমরা কয়েকটা গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে বুরাক সান্দি বুরাক অরিজিনাল সান্দি বুরাক বাউসিটের গাড়িটা এই মুহূর্তে বিক্রি করলাম। সকালবেলা আরো কয়েকটা গাড়ি বিক্রি করেছি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান, একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ অরিজিনাল গাড়িগুলো বিক্রি করে। সব সময় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়িগুলো আমরাই বিক্রি করে থাকি। তো আপনারা যারা অরিজিনাল চায়না গাড়িগুলো নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের সে বিশ্বস্ততা অর্জন করেছে, আপনাদের দোয়া আমরা সারা বাংলাদেশে আমাদের সেই বিচরণ অব্যাহত আছে। তো আজকে আমরা যে গাড়িটা বিক্রি করছি এটা হলো সান্দি কোম্পানি। যে দেখতে পাচ্ছেন দুই দিকে সিট মুভ করা যায়, দুই দিকে সিট মুভ করা যায়। তো সেই হিসাবে আমরা এই গাড়িটা সামনের দিকে মুভ করে ইনশাল্লাহ বসতে পারবে, আবার সামনাসামনিও বসতে পারবে। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা আপনারা জানেন সর্বোচ্চ মানের battery power plus V I P Jerin পাওয়ারগুলো, এগুলো আমাদের নিজস্ব ব্যাটারি। তো power plus V I P two two zero অর্থাৎ দুইশো বিশ এম্পিয়ারের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা কিন্তু এই গাড়িটাতে দেওয়া হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আমাদের ব্যাটারিগুলো সারা বাংলাদেশে গাড়ির মতো ব্যাটারিগুলো ইনশাল্লাহ প্রত্যেকটা জেলায় আমাদের এই ব্যাটারিগুলো যাচ্ছে। আমরা সেই সাড়াও পাচ্ছি। এই ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে আগেও বলেছি, আবার ইনশাল্লাহ বলতে চাই, আপনারা যদি এই গাড়িটা নেন এবং এই ব্যাটারি নেন তাহলে কিন্তু ইনশাল্লাহ সারা বাংলাদেশে যেমন করে আমাদের প্রত্যেকটা জেলাতে আমাদের এই গাড়িগুলা চলছে, আপনারা কিন্তু সেই গাড়িগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, এই গাড়িটা আমরা বিক্রি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি কিন্তু বিক্রি করার সাথে সাথে আমাদের লোগো এবং সিল লাগানো হয়। থ্রি ফাইভ ফাইভ জিরো এই সিরিয়াল নাম্বারের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শোরুম থেকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি এই গাড়িটা নিতে চান, এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা অনেক উন্নত মানের গাড়ি, অন্যান্য গাড়ির চাইতে এই গাড়িটা একটু বড় এবং এই গাড়িটা একটু পাশেও বেশি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি আমাদের গাজীপুর জেলা, এটা শ্রীপুর, শ্রীপুর থানা পড়ছে। এই শ্রীপুর থানায় ইনশাল্লাহ এই গাড়িটা যাবে। বিগত আগে ওই এলাকায় আমাদের অনেক গাড়ি আছে। তো আজকে আমরা এই গাড়িটা দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের লোগো সামনেও লাগানো আছে। তো এই গাড়িটা আমরা দিয়ে দিব, ভাইদেরকে দিয়ে দিব, বাইরে আসছে। তো বন্ধুরা, এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল দুই লক্ষ পাঁচপঞ্চাশ হাজার টাকা। আমরা এই গাড়িটা বিক্রি করেছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার। যারা এই গাড়িটা নিতে চান দুই লাখ পঞ্চান্ন হাজারের মধ্যে এই গাড়িটা পেয়ে যাবেন। আর আমাদের বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা জানেন এক জায়গায় আসলে আশরাফ এন্টারপ্রাইজের সমস্ত ধরনের সান্দি, ডোয়েডো এবং অন্যান্য মডেলের গাড়ি, রিক্সা, মিশুক, সব ধরনের গাড়ি কিন্তু আপনারা এক জায়গাতে আসলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।